হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমার একমাত্র ভাই বউয়ের জন্মদিন, বুঝতে পারছো গাইস? সবে তো আমাকে ফোন করে, মানে ও ফোন করেনি, ও আজকে মোবাইলে ও মানে নিয়ে দিয়েছে, স্টোরি দিয়েছে, সেটাই আমি দেখে বুঝতে পারলাম যে ওর স্টোরি দেখলাম, দেখে দেখলাম যে জন্মদিন, তো ওর জন্য একটা কেক নিয়ে এসেছি। তো গাইস দেখো, এই বাচ্চা কাচ্চার জন্য, এই দাদা দাদা, এই কেকটা এনেছে তো, কেকটা না মানে এই মানে এটা লেগে না ফুলটা একদম ঘেটা ঘেটা হয়ে গেছে, বুঝতেই তো পারছো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়। আমরা কেকটা এনে রেখেছি, তার মধ্যে ওরা ভুল করে হাত দিয়ে দিয়েছে, তাই এই গোলাপগুলো ঘেটা ঘেটা হয়ে গেছে। যাই হোক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা কেক কেটে কেক মানে ইয়ে করবো, বার্থডেটা পালন করবো। তো এই যে আমাদের বার্থডে গার্ল, তো ঘোরো ঘোরো ঘোরো, এই যে বার্থডে গার্ল দেখো খুব সুন্দর হাসি, দেখেছো গাল ভর্তি হাসি। আর আমাদের বার্থডে গার্লের দুই ছেলে দেখতে পাচ্ছ, দেখো খুব মানে এরা খুব শান্ত শিষ্ট, বুঝতেই তো পারছো কেক দেখে। তাই বুঝতে তো পারছো কেক দেখে যে এরা এত সুন্দর শান্ত শিষ্ট, বুঝলে তো?
ছেলে মেয়ে জানাজানি না করে মা জানাজানি।
তো দেখতে দেখতে আমাদের কৃষ্ণা কিন্তু আজকে 24 পূর্ণ হয়ে গেল। হ্যাঁ,
23 পূর্ণ হয়ে 24-এ পড়ল।
ও মানে আজকে 23 পূর্ণ হয়ে গেল, 24-এ পা দিল দেখতে দেখতে। না শুরু হয়ে যাক এবার কেক কাটা পর্ব। এটা ও মা, আসো মা, কাছে আসো। এই শোনো, আয় উপরে আয়।
যাতে ওপরে তো
আয় উপরে, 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 উপরে আয়, উপরে আয়।
আমি যাবো না।
লজ্জা পাচ্ছিস? ও ওটা আস না। না না না, এই বলবি happy birthday to you, happy birthday to, আর বল বল, happy birthday to you Krishna.
আমার বয়স হয়ে থাকলে
আমি আছি, আর কেউ বলছে না। তো আজকে জন্মদিনের অনেক, থাক থাক থাক, গুড্ডু গুড্ডু গুড্ডু, তোর মা ওইটা দিয়ে খাবে। ও হ্যাপি বার্থডে টু you. ও দেখো কি সুন্দর হাসি দেখো। আর তুমি তোমার আগে দিই।
না তুমি নাও।
আগে ওই দেখছে।
আচ্ছা আমি একটা কথা বলবো, মাঝখানে পরে কথা বলা উচিত না, তাও আমি বলছি, তোমরা কি এই দুজনে আর এই দুটো বাচ্চা, এই দুজনে মিলে কি হ্যাপি বার্থডে করছো? আর কোনো লোকজন নেই তোমাদের এর মধ্যে?
হুম হুম, ফোন আছে।
তোমরা কি এই দুইজন মিলে জন্মদিন করছো নাকি?
আরে আজকে হঠাৎই করা হলো আয়োজন, কি কৃষ্ণা কিছু বলো?
হ্যাঁ আজকে হঠাৎই হয়েছে,
এই জন্য আমরা ঘরের মানে আমরা সবাই ফ্যামিলি সমান ফ্যামিলি মেম্বার্সরা নিয়ে ভিডিওটা হচ্ছে, কাউকে বলা হয়নি, কিন্তু অন্যদিন হবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
আমরা ঘরোয়াই করছি আর কি।
আজকে কেকটা কাটাই হচ্ছে, কাটো, কেটে নাও।
মা দাও না।
হ্যাঁ দাদা।
বাবা ও মামা।
কাটো কাটো কাটো, হ্যাঁ।
বাপি।
এই আয়ুষ।
জামাই বই নাও।
এই দেখ,
আমি নিচ্ছি, আমি হাতে নিচ্ছি, আমি হাতে নিচ্ছি।
মাকে দাও। ও মানা মানা মানা।
একটা পড়িয়ে যাচ্ছে।
মামি দিও না ওরকম করে, কাটো।
হ্যাঁ, কাটতে হয়।
কেটেছি বাবা।
তো ছোট্ট একটা আয়োজন, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা যে তোমাদের, হ্যাঁ কেক কেক তোমাদের কেমন লাগলো হঠাৎ সারপ্রাইজ ভিডিওটা। <laughs> ওই দেখো কি অবস্থা, দেখো ওর, দেখো।
না না জ্বলুক। জামাই নাও।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আমি খেয়েছি। আর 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 গাইস, শোনো গাইস, রাতে কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া আছে। আছে কি রাতে কিন্তু মাংস ভাত আছে, গরম গরম চিকেন কষা আর তোমার সাদা ভাত, বুঝতেই পারছো। তো আজকের মতন ভিডিওটা আমাদের এই পর্যন্ত, ছোট্ট একটা অনুষ্ঠান আমরা পালন করলাম। তো সবাই tata, bye bye, good night. দেখা হচ্ছে অন্য কোনো ছোট্ট ভিডিওতে।